আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা তৈরি করেছিলাম আরও কয়েকদিন আগে, তো মানসিকভাবে প্রস্তুত না থাকার কারণে ভয়েস দিয়ে ভিডিওটা পাবলিশ করতে পারিনি। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অনেকেই জানেন আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি দুইটাই চট্টগ্রামের ফটিকছড়িতে। বাংলাদেশের বেশ কয়েকটি জেলা বন্যায় প্লাবিত হয়ে মানুষের জীবনযাত্রা বিপর্যস্ত হয়েছে, তার মধ্যে ফটিকছড়ি একটা। আর আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ির অবস্থা খুবই খারাপ, চারিদিকে পানি থই থই, এখনও অনেকে পানিবন্দী আছেন ফটিকছড়িতে। আমার বাবার বাড়িতে আমার বাবা যে ঘরটা করেছেন ওটা বিলের মধ্যে, তো অনেক উঁচু করে করেছিলেন, যদিও আমাদের ঘরের পাশেই কিন্তু নদী ভাঙ্গন, ভাঙ্গা নদী আছে। তো আমরা ছোটোবেলা থেকেই বন্যা দেখে দেখে বড় হয়েছি। তবে এবার কিন্তু অনেক বড় বন্যা হয়েছে, যদিও নিজের চোখে দেখতে পারিনি, বিভিন্ন ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছি। সোয়ার বাবা যেতে চেয়েছিলেন, তো উনি ফেনীতে প্রায় আঠারো ঘন্টা মতো জ্যামে আটকে বসে থেকে আবার ঢাকায় ফেরত চলে এসেছেন, যেতে পারেননি। এখনও কিন্তু অনেকটা পানি কিন্তু ফটিকছড়িতে বিভিন্ন জায়গায় জায়গায় থমকে আছে। আমার শ্বশুরবাড়িতে কোমর পর্যন্ত পানি আর ঘরের মধ্যেই ছিল, ওনাদের খুবই কষ্ট হয়েছে। ঘরে কোনো খাবার নেই, তার মধ্যে বিদ্যুৎ নেই, আবার দোকানে কিন্তু মোমবাতিও পাওয়া যাচ্ছে না। তবে আমার মায়ের বাসায় ঘরের মধ্যে পানি ঢুকেনি, তবে আশেপাশে পানিতে পুরো বন্দির মতো তারা জীবনযাপন করছেন। সবাই তাদের জন্য দোয়া করবেন, আর যে যার যার জায়গা থেকে যতটুকু পারেন তাদের সাহায্য করার চেষ্টা করবেন। ঘরে ছোট বাচ্চা থাকলে তার উপরে যদি এরকম ছোট মাছগুলো নিয়ে আসা হয় না কেটে, তাহলে কেমন লাগে বলুন তো? এই ছোটো মাছগুলো সোয়ার বাবা নিয়ে এসেছে, আর এরকম দু থেকে তিন কেজি নিয়ে এসেছে বিভিন্ন ধরনের ছোট মাছ, মলা মাছ, কাচকি মাছ, আবার ছোট ছোট চিংড়ি মাছ, এইরকম পাঁচমিশালি মাছ। এরকম পাঁচমিশালি মাছগুলা খেতে যেমন মজা, কাটতেও কিন্তু প্যারা আছে। মাছগুলা যখন বাসায় নিয়ে আসে তখন মনটা একটু খারাপ হয়ে যায়, কীভাবে যে এতগুলো মাছ কেটে নিব। তো চুপচাপ ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তবে সোয়ার বাবা বুঝতে পেরেছিলেন আমার মুখের রিয়াকশন দেখে, তো আমি কিছু বলিনি, চুপচাপ ছিলাম। তো উনি বলছিলেন যে এই মাছগুলোতে খেতে অনেক মজা, তুমি তো অনেক পছন্দ করো, তো একটু কাটতে কষ্ট হবে আর কি। তো আমি বলছি হ্যাঁ একটু কাটতে কষ্ট হবে আর কি, তবে খেতে তো ভালোই লাগবে। অনেকের কাছেই শুনেছি যে বউকে যদি কোনো সময় শাস্তি দেওয়ার প্রয়োজন হয় তো বউয়ের গায়ে তো হাত তোলা যাবে না, আবার বকাবকিও করা যাবে না, কোনো রকম যদি পানিশমেন্ট দেওয়া লাগে তবে একটু রাত করে এভাবে দু তিন কেজি মাছ নিয়ে আসলে তাহলে কিন্তু এটা বউয়ের একটা শাস্তি হয়ে যাবে। বিষয়টা হাস্যকর হলেও অনেকটাই কিন্তু সত্যি। তবে আজকে আমার এখানে কোনো পানিশমেন্ট চলছে না, এটা কিন্তু একটা পছন্দের খাবার বলেই কিন্তু আজকে এই কাজটা করতে হচ্ছে। তবে আমি এইসব ছোটোখাটো চিকন কাজগুলো করতে অনেক পছন্দ করি। তো ছোটো মাছ কাটতে আমার বেশ ভালো লাগে, খেতেও যেমন ভালো লাগে। তো এখন যেহেতু ছোটো বাবু আছে তো একটু সমস্যা হয়ে গিয়েছে, তো বাবুকে ঘুম পাড়িয়ে এসেছি। ও টানা প্রায় দেড় থেকে দু ঘন্টা ঘুমায় যে কোনো সময়। তো এই সময়টাতে আমি মাছগুলা কেটে নিয়েছি খুব সুন্দরভাবে। আর ছোটো একটা কেচি দিয়ে এভাবে মাছগুলা কাটতে কিন্তু খুবই সহজ। কাটার আগে একটা ঝুড়িতে নিয়ে ভালোভাবে পানি দিয়ে উপরে কষলিয়ে ধুয়ে নিয়েছিলাম খুব সাবধানে, যদিও হালকা পাতলা বাইরের দিক দিয়ে কাটা আছে। ধুয়ে নেওয়ার পর এভাবে কাঁচি দিয়ে কেটে নেওয়ার পর উপরের যে স্কিনটা ওটা ফর্সা করে ফেলবো একটা মাজুনিতে ঘষে। আমার প্রিয় ভিউয়ার্সরা আমার ভিডিও অনেক ভালোবেসে দেখে থাকেন আর আমার গত দুইটা ভিডিওতে বেশ সাড়া পেয়েছি। তবে যেভাবে যে আমার ভিডিও আপনারা পছন্দ করে দেখে থাকেন সেই হিসাবে কিন্তু ভিউয়ার্সের তুলনায় লাইকের সংখ্যা খুবই কম। আর আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার ভিডিওতে আজ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো ভিজিট করে আসতে পারেন, যদি ভালো লেগে যায় তো চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু কম সময়ে মনে হচ্ছে না যে সবগুলা মাছ কেটে নিয়েছি। আসলে বিষয়টা কিন্তু তা না, এই মাছগুলা কেটে নিতে আমার প্রায় দেড় ঘন্টা লেগেছিল সম্পূর্ণ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে। মাছ কাটার পর যে ময়লাগুলো বের হয় ওগুলো যদি খোলা অবস্থায় ডাস্টবিনে ফেলা হয় এতে করে কিছুক্ষণ পর দুর্গন্ধ চারদিকে ছড়িয়ে পড়বে। তো প্রথমে একটা এভাবে পলিব্যাগে নিয়ে নিয়েছি, ভালোভাবে যে ব্লাডগুলো ধুয়ে নিয়েছি কিন্তু প্রথমে, এরপর তিন চারটা পলিব্যাগ মরিয়ে তারপর ডাস্টবিনের নিচের দিকে রেখে দিয়েছি। অবশ্য ঢাকনাওয়ালা ডাস্টবিনে রেখেছি। এবার সবগুলো মাছ পরিষ্কার করে নিব। একটা একটা করে এই মাজনিটাতে ঘষে নিতে চেয়েছিলাম, এতে করে আমার হাত ছিলে যাচ্ছিল। পরবর্তীতে এটাতে আর সম্ভব হয়ে ওঠেনি। কয়েকটা ঘষে নেওয়ার পর যেগুলো একটু বড় সাইজের ছিল সেগুলো এভাবে এটাতে একটু ঘষে নিয়েছি। এখানে বাইন মাছগুলো কিন্তু খুবই পিছলা টাইপের ছিল, এগুলো ধরতে কিন্তু অনেকটা সমস্যা হয়ে যায়। তো না ঘষলে কিন্তু আবার ভালো লাগে না, কেমন জানে লাগে। তো এটাতে পরবর্তীতে পারিনি, পরে পাটাতে নিয়ে নিয়েছি। সবগুলা মাছ আবার পাটাতে সুন্দরভাবে ঘষে পরিষ্কার করে নিয়েছি। অনেকেই আছেন ছাই দিয়ে মাছ কাটেন, ছোটো মাছ বড় মাছ যে কোনো মাছ। তবে গ্রামের মধ্যে বেশিরভাগ ছাই দিয়েই মাছ কাটা হয়। তবে আমার কাছে ছাই দিয়ে মাছ কাটলে মনে হয় এটা আরও একটু বেশি ফেরা, ওটা ঘষে পরিষ্কার করতে আরও বেশি টাইম লাগে। তবে যে কোনো মাছ এভাবে আনার সাথে সাথে না কেটে যদি ডিপ ফ্রিজে রেখে দিয়ে পরের দিন কাটা হয় তাহলে কিন্তু খুব সহজ কিন্তু মাছ কাটতে। যদি কাঁচির অভ্যাস থাকে তাহলে তো আরও বেশি ভালো, যাদের কাঁচির অভ্যাস নাই তারা তো বটি দিয়ে কেটে নিতে পারেন।
সবগুলো মাছ কিন্তু অনেকটা সময় নিয়ে কষে নিয়েছি। এবার ভালোভাবে ধুয়ে নিয়েছি কিছুক্ষণ। এরপর লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে পুরোটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে যে কোনো মাছ লবণ আর হলুদ দিয়ে একটু ধুয়ে নিলে বা লেবুর রস দিয়ে ধুয়ে নিলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এতে করে আর মাছের মধ্যে কোনো গন্ধ থাকার সম্ভাবনা থাকবে না। সকালবেলা নাস্তা শেষ করে মাছ কাটার মিশনে নেমে পড়েছিলাম। তো বেশ অনেকটা সময়ের মধ্যে পার হয়ে গিয়েছে। বাবু ঘুম থেকে উঠে গিয়েছে, ওর গোসলের সময়ও হয়ে গিয়েছে। ওকে আবার টাইমের মধ্যে আমি গোসলটা করিয়ে দেই। যতক্ষণ মাছগুলো কাটছিলাম ততক্ষণ একটু ভয় কাজ করছিল যে বাবু উঠে গেলে তো মাছ কাটাগুলো আর হবে না। তার উপরে আবার একটু ভিডিও করে নিচ্ছি। তো সোহাসিয়ামও স্কুলে চলে গিয়েছে, তো বাসায় আমি আর বাবু আছি। তো উঠে নাই, আমার মাছ কাটা শেষ হওয়ার পরেই কিন্তু ঘুম থেকে উঠেছে। তো এদিক থেকে তাকে অনেকটা ধন্যবাদ দেওয়া যায়। মাছগুলা কেটে রেখে রান্না করার আগে ওকে গোসলটা করাতে চলে গিয়েছি। আর ওকে গোসল করাতে গেলে আমি পুরোটা ভিজে যাই, সাথে আমিও গোসল করে ফেলতে হয়। ওকে যেহেতু এখনও কোলে নিয়ে গোসল করাতে হয়, যতদিন পর্যন্ত না ও বসে গোসল করতে পারবে ততদিন পর্যন্ত এভাবে কষ্টটা আমাকে পেতে হবে। যাই হোক, এটা আর বেশি দিন নাই, হয়তো দেখতে দেখতে দিনগুলো কিন্তু চলে যাবে। ওকে গোসল করিয়ে আমি নিজেও গোসল করিয়ে এসে এবার রান্নাবান্নার কাজে নেমে পড়েছি। আর পেঁয়াজটা কেটে নিচ্ছি। আজকে পেঁয়াজটা কাটা ছিল না, এমনিতে দেখা যায় আমি এক বক্স করে করে পেঁয়াজ কেটে নর্মাল ফ্রিজে রেখে থাকি, রান্নাটা যেন সহজ হয়ে যায়, ঝটপট করে নিতে পারি। তো আজকে পেঁয়াজটাও কেটে নিতে হয়েছে। তো পেঁয়াজ কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। পাঁচমিশালি মাছগুলো রান্না করে নিচ্ছি। অনেকেই আছেন পাঁচমিশালি মাছ হাতে মেখে একেবারে বসিয়ে দিয়ে থাকেন, ওভাবে কিন্তু অনেকটা মজা হয়। আসলে রান্নাটা হচ্ছে একটা আর্ট, যে যার মতন রান্না করে নিতে পারে। তবে একটু মনের মাধুরী মিশিয়ে ভালোবেসে রান্নাটা করলে কিন্তু এটা যেভাবেই রান্না করা হোক না কেন অনেক বেশি মজার হয়। এখানে সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এরপর রসুন বাটা দিয়ে দিয়েছি উঁচু করে এক চা চামচ। তো রসুন আর পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে লবণ দিয়েছি, হলুদ আর ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। সেই সাথে লাল মরিচের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। যে কোনো ছোটো মাছ রান্নাতে লাল মরিচের পরিমাণটা একটু বেশি করে দিলে কালারটাও কিন্তু খুব সুন্দর আসে, আবার খেতেও কিন্তু অনেকটা বেশি ভালো লাগে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মাছগুলা দিয়ে দিয়েছি। আর মাছের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব চুলার আঁচটা মিডিয়ামে রেখে। মাছগুলো বসিয়ে দিতে দিতে অন্য চুলায় অন্য একটা তরকারি রান্না করে নিয়েছি, মিষ্টি কুমড়া ভাজি করে নিয়েছি। ওটা রেসিপি আকারে শেয়ার করা হয়নি। ওটা রান্না করে নেওয়ার পর একটা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি।
মাছগুলা বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি, চুলা আঁচটা মিডিয়ামে রেখে। এবার ঢাকাটা খুলে দিয়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ঢাকা ছাড়া আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমি বেশিরভাগ সময় দুপুরের রান্নার সাথে সাথে বিকালবেলার নাস্তাটাও তৈরি করে রেখে দিই, যেন বিকালবেলার ঝামেলাটা আর না হয়। যেহেতু বিকালে কোচিংয়ে সোহাকে আনা নেওয়া করতে হয়, অনেকটা সময় চলে যায়, তার উপরে আবার ছোটো বাবু আছে, তো সময়ের মধ্যে সব কিছু করা হয়ে ওঠে না। আবার এরপর হুজুর চলে আসে ওদেরকে পড়ানোর জন্য। সব কিছু মিলিয়ে সকালবেলা দুপুরের রান্নার সাথে নাস্তাটা তৈরি করে রেখে দিলে আমার মনে হয় অনেকটা সহজ। তো আজকে ফালুদা রান্না করে রেখে দিচ্ছি, ওটা সন্ধ্যার দিকে খাওয়া হবে। এই ফালুদার প্যাকেটগুলো বেশ অনেক দিন আগে রোজার ঈদে কিনে হয়েছিল। আমরা যখন বাড়িতে ছিলাম রোজার ঈদে, তখন বাড়িতে নিয়ে আসা হয়েছিল। ওখান থেকে কিছুটা পরিমাণ রয়ে গিয়েছে। শাশুড়ি মা আমরা ঢাকায় চলে আসার সময় কয়েক প্যাকেট দিয়ে দিয়েছেন। ওগুলা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এভাবে যদি দেরি করে ফালুদার প্যাকেটগুলো নর্মালের নিচে রেখে দিই, এতে করে পোকা চলে আসে। আমার একবার এরকম হয়েছিল। এরপর থেকে এভাবে ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে যেখানে জায়গা থাকে ওখানে এভাবে রেখে দিলে কিন্তু এক বছর দেড় বছরও কিন্তু কোনো পোকা আসে না। প্যাকেট ফালুদা রান্না করতে কিন্তু তেমন কোনো ঝামেলা নেই, খুবই সহজ। প্যাকেটের গায়ে যে প্রস্তুত প্রণালীটা লেখা থাকে ওই অনুযায়ী রান্নাটা করে নিলে হয়ে যায়। সেভাবে আজকে রান্নাটা করে নিয়েছি। এক লিটার দুধের মধ্যে ফালুদাগুলা দিয়ে চুলার মধ্যে নেড়ে ছেড়ে নুডলসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। একদিক থেকে ফালুদাগুলা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, অন্য দিক থেকে মাছগুলা কষানো হয়ে গিয়েছে। এবার ঝুলের পানিটা দিয়ে দিয়ে পুরোপুরি রান্নাটা করে নিচ্ছি। ফালুদাগুলা অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি, না হয় দুধগুলা পড়ে যাবে আর না হয় নিচে লেগে যাবে। তো কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। নুডলসগুলো সিদ্ধ হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এদিক থেকে মাছ রান্নাটাও হয়ে গিয়েছে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, অল্প একটু আগা দিয়ে ছিঁড়ে, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিলে এই মাছের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। ধনিয়া পাতা দিয়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর ঢাকাটা এভাবে একটু খোলা অবস্থায় রাখছি যেন কালারটা খুব সুন্দর হয়ে যায়। ফালুদার প্যাকেটে যে জেলিগুলো ছিল আলাদা আলাদাভাবে জেলিগুলো রান্না করে নিয়েছি আর আলাদা আলাদা প্লেটে নিয়ে নিয়েছি, যেহেতু দুটা ভিন্ন কালারের আছে। তো নর্মাল পজিশনে যখন চলে আসবে জেলিগুলো নর্মাল ফ্রিজে রেখে দিব, তারপর খাওয়ার সময় পিস করে কেটে নিলে হয়ে যাবে। মাছ রান্না করে আর সার্ভিং বলে নিয়ে নিচ্ছি না, যে পাতিলে রান্না করেছি ও পাতিলেই রেখে দিয়েছি। তো সাইডে যে মশলাগুলো রান্না করার সময় উঠেছিল ওগুলো সুন্দরভাবে মুছে নিয়েছি, যেহেতু এভাবেই ডাইনিং টেবিলে নিয়ে যাব।
হাজব্যান্ডকে কষ্ট করে ছোটো মাছ কেটে রান্না করে খাওয়ালেও কিন্তু মন্দ না, লাভে আছি। বিকালের দিকে সুন্দর একটা মোবাইল ফোন কিনে দিয়েছে, যদিও এই মোবাইলটা আমার খুবই প্রয়োজন ছিল। আমার আগের মোবাইলটা কারোর সাথে কথা বলা যেত না, কারো ফোন আসলে মোবাইলটা অন্ধ হয়ে যেত, প্রায় বন্ধ অবস্থায় থাকতো, কোনো টাচই হতো না, মানে একদম না চলা অবস্থার মতো হয়ে গিয়েছে। তো আমি কিছু টাকা সঞ্চয় করেছিলাম, তো সেই সঞ্চয়ের টাকা দিয়ে কিন্তু মোবাইল ফোনটা কেনা, যদিও আমার সঞ্চয়ের টাকা, এরপর টাকাগুলো তো তার থেকেই নেওয়া, যদিও সে কিনে দিবে বলেছিল, তো দিলেও আরও একটু দেরিতে দিত। তো আমি আমার সঞ্চয়ের টাকাগুলো দিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি মোবাইল ফোনটা এনে দেয়। দেখেই বুঝতে পারছেন এটা কি ফোন, এটা ছিল Redmi Note thirteen Pro Plus. আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন সে কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।